আমার স্বামীর ভাত কাউকে দেব না, আমার স্বামীর ভাগ কাউকে দেব না, এই দাবি তুলে এবার স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসল প্রথম পক্ষের স্ত্রী। আর এই ঘটনায় তাজ্জব এলাকার মানুষ। নদিয়ার শান্তিপুর থানার মদনগোপাল ঠাকুর লেনের ঘটনা। প্রথম পক্ষের স্ত্রী মন্দিরা বিশ্বাসের দাবি, তার একটি দু বছরের সন্তান রয়েছে। অভিযোগ, তাকে না জানিয়ে তার স্বামী মধুসূদন বিশ্বাস আরও একটি বিয়ে করে সেই বউ নিয়ে সংসার করে। যদিও ধর্নায় বসার পরে মন্দিরা বিশ্বাসকে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিয়ের পর থেকে ভাত কাপড় দিত না, মাঝে মধ্যে অশান্তি করত, তাই নিরুপায় হয়ে বাপের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিল। কিন্তু হঠাৎই শুনতে পাই স্বামী মধুসূদন আবার বিয়ে করেছেন, আর সেই খবর পেয়ে শ্বশুরবাড়িতে তিনি ছুটে আসেন। এরপর তিনি সিদ্ধান্ত নেন তার স্বামীর ভাত কাউকে তিনি দেবেন না এবং তার স্বামীর ভাগও কাউকে তিনি দেবেন না। আর সেই দাবি তুলে প্ল্যাকার্ড হাতে নিয়ে স্বামীর বাড়ির সামনে রাস্তায় ধর্নায় বসে পড়েন তিনি। স্থানীয়দের দাবি, স্বামী স্ত্রী এই সম্পর্কের মধ্যে তারা নাক গলাতে চান না। তবে বিষয়টি চোখের সামনে যা ঘটছে তাতে অনেকটাই পরিষ্কার যে ছেলেদের দোষ বেশি রয়েছে। ইতিমধ্যেই প্রথম পক্ষের স্ত্রী মন্দিরা বিশ্বাসকে জিজ্ঞাসাবাদের জন্য শান্তিপুর থানায় নিয়ে যায় পুলিশ। অপরদিকে বাড়ি ছেড়ে পলাতক হয়ে যায় স্বামী ও দ্বিতীয় পক্ষের স্ত্রী সহ গোটা পরিবার। স্বাভাবিকভাবেই স্বামীর বাড়ির সামনে স্ত্রীর এই ঘটনায় অবাক হয়ে যান এলাকার মানুষ।
এনাকে চেনেন আপনি?
হ্যাঁ, চিনি।
বিষয়টা কি জানেন, কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, বিষয় ঘটনা ঘটেছে যে ও অনেক দিন আগে, এক বছর হলো চলে গেছে।
হুম
এবার ওদের ভেতরে কি হচ্ছে না হচ্ছে আমরা তো ঘরের বাইরের লোক, আমরা অত জানি না। এবার ও ওকে আনতে গেছে নাকি ও আসেনি, আমরা সেটাও বলতে পারবো না।
হুম
এবার ও আবার একটা বিয়ে করেছে, এবার সেই ইয়েতে ও এসেছে। এখন এবার সেটা পুলিশ প্রশাসন বলবে।
মানে মেয়েটার স্বামী আর একটা বিয়ে করেছে।
হ্যাঁ, একটা বিয়ে করেছে।
মেয়েটা আপনার বাড়ির সামনে তো একজন মহিলা ধর্নায় বসেছে, স্বামীর ভাগ কাউকে দেবো না বলে। দেখলেন বিষয়টা আপনি? দেখলেন তো?
হ্যাঁ, দেখেছি।
কি হয় ওটা আপনার?
ওটা মানে আমার ভাসুরের ছেলের বউ।
হুম কি জানেন এ বিষয়ে আপনি যদি বলেন?
প্রথম ওকে বিয়ে করে নিয়ে এসেছিলো বাইরে গিয়ে, তারপরে একটা বাচ্চাও হয়।
হুম
তারপরে আমরা তো আলাদা থাকি, গন্ডগোল তো লেগেই থাকে। তারপরে বৌমা বাবার বাড়ি যাতায়াত করে, করতে করতে তারপরে কিছুদিন হলো একবারে আসেনি, তার মধ্যে আবার একটা বিয়ে করে বসে আছে।
হুম
আজকে আবার বৌমা এসছে।
মানে বৌমা বাবার বাড়ি গেছে রাগ করে, এর মধ্যে আর একটা বিয়ে করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম
আর বৌমা আসতে তার উপর মারধর করেছে আজকে।
একদম দুজনে মিলে দুই পক্ষই মারামারি করেছে রাস্তার উপরে। তখন আমরা ভাত খাচ্ছিলাম ভেতরে।
কি হন আপনি?
আমি কাকি।
একই বাড়ির মধ্যে থাকেন?
একেবারে, কিন্তু আলাদা।
আচ্ছা, আপনার নাম?
কাকলি বিশ্বাস।
এখানে বসে আছেন কেন?
আমার বর বিয়ে করেছে, আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না।
কবে বিয়ে করেছে?
অনেকদিন আগে, আমি জানিনি, তাই আমি এসেছি দেখলাম
কোথায় ছিলেন?
মায়ের কাছে।
বাবার বাড়ি।
হুম,
এসে দেখছেন বর বিয়ে করেছে, ঘরে উঠতে দিচ্ছে না।
হ্যাঁ, ঘরে ঢুকতে দিচ্ছে না। ঘরে ঢুকলাম, মেয়েটা মারলো, চুলিমুটি ধরে বার করে দিল, বললো আমার ঘরে ঢুকিস না। আমার বড় আমাকে মারলো, আমার মাকেও মেরে।
ও, তাই এখানে বসে আছেন।
হ্যাঁ,
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার ছেলের ভবিষ্যৎ মানে কি করতে হয় সেগুলো করবে। আর আমি আমার বরের ভাগ কাউকে দেবো নি, আর আমি ওইখান থেকে সরবো না, আমার বরের ভাগ কাউকেই দেবো না। আমি এখানেই থাকবো।
এখন তো ঘরে ঢুকতেই দিচ্ছে না, সব বাড়িতে তো কেউ নেই শুনছি।
হুম, সব চলে গেছে।
তাহলে কি এখানে বসেই থাকবেন?
বসে থাকবো, যতক্ষণ আসবে না তখন বসেই থাকবো।
থানায় জানিয়েছেন বিষয়টা?
থানায় যায়নি, বলেছে রাত্রিরে দেখবো।
ছেলের বয়স কত আপনার?
আমার ছেলের বয়স দু বছর পূর্ণ হলো।
কটা বিয়ে করেছে এরকম সে- আপনার বর?
আমি বিয়ে করেছি, আমাকে নিয়ে তিনটে।
সবই কি অল্প বয়সের মেয়ে?
হ্যাঁ, সব অল্প বয়স।
কি চাইছেন?
আমি সংসার করতে চাইছি, আর ও যেন খুব শাস্তি পায়। মেয়েদেরকে নিয়ে এরকম নষ্ট করছে, যেন শাস্তির উপরে শাস্তি হয়, অতিরিক্ত শাস্তি।
আপনার বরের নাম কি?
শিবশঙ্কর বিশ্বাস।
আপনার কে কে মারধর করেছে?
আমার শ্বশুর মা মেরেছে, আমার বর মেরেছে, আর আমার শাশুড়ি আমার ছেলেকে নিয়ে চলে গেছে, আমার ছেলেকে দেবে না বলে।
ছেলে নিয়ে পালিয়ে গিয়েছিল, করে দিয়েছে ফেরত?
হ্যাঁ, ফিরে পরে দিয়েছে, যখন বলছি থানা থানা করবো তখন দিয়ে গেছে ফিরে।
আপনার নাম?
মন্দিরা বিশ্বাস।